আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মোল্লাহাট উপজেলার কুলিয়া ইউনিয়নের রামজীবনপুর। তো এখানকার একটা রাস্তা এই আপনারা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা দীর্ঘদিন ধরে এই কাজ শুরু হয়েছিল, অর্থাৎ এখানে মাটি খনন করে রাখা হয়েছে, যার কারণে এখানে চলাচলের জন্য খুব এলাকার জনগণকে খুব দুর্ভোগ পোহাতে হচ্ছে। তো আমি কর্তৃপক্ষের কাছে সুদৃষ্টি কামনা করছি যাতে দ্রুতই রাস্তার কাজটা সমাপ্ত করা হয়। তো আমি এখানে এলাকার একটা লোক পেয়েছি, ভাই একটু আসেন আপনি, আপনার সাথে একটু কথা বলি। ভাই আপনার নামটা বলেন আগে।
আমার নাম দেবরতন বিশ্বাস।
দেবব্রত বিশ্বাস। আচ্ছা, এই যে এখানকার যে রাস্তাটা, এখানে কি সমস্যা আছে আপনাদের? আপনি একটু
সমস্যা আছে, দুই সাইডই খুঁজে রাখছে, এখন এই জায়গা পানি বাইতে থাকে।
হ্যাঁ,
এখন আমাদের সবাই চলাচলতে ভীষণ অসুবিধা, মানে আমরা চলাচলতেই করতে পারি।
এখন আপনাদের দাবিটা কি?
আমাদের দাবি তো এই রাস্তা করার দাবি সরকারের কাছে।
হ্যাঁ, আপনার দাবি হচ্ছে রাস্তাটা যাতে দ্রুত এই রাস্তাটা কাজ সম্পন্ন হয়।
হয় হয়, দুই সাইডে রাস্তা হয়ে গেছে, আমরা মাঝখানে পড়ে রয়েছি।
তো ধন্যবাদ ভাইকে। এইখানে মূলত হচ্ছে 400 মিটারের মতো রাস্তা আছে। এই 400 মিটার রাস্তাটা হচ্ছে কাঁচা। তো এই যে দেখেন, এই যে ভ্যান যাচ্ছে, আমি একটু ভ্যানওয়ালা ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাই একটু সামনে এগিয়ে আসেন, আমার যেহেতু তার একটু শর্ট, আর একটু সামনে এগিয়ে আসেন। দেখেন এইখানে ভ্যান চলতেছে, তা আমি ভাইয়ের সাথে একটু কথা বলি। আচ্ছা ভাই, আপনার সমস্যা কি? এখানে চলতে কি আপনার কোনো সমস্যা হয়?
হ্যাঁ, সমস্যা হয় মানে এখান তো কাঁচা রাস্তা দেখেন না, বৃষ্টি হলে পানি বেঁধে যায়, এদিকে পানি বেঁধে।
হ্যাঁ, আসলে অল্প একটুখানি রাস্তা এখানে, এই যার জন্য এখানে চলাচল করতে খুবই সমস্যা হয় এলাকার জনগণের। তো একটা মেইন একটা রোড, 400 মিটার মাত্র, এখানে এই পাশেও পাকা, এই পাশেও পাকা, আবার ওপারটাও পাকা, মোট 400 মিটার রাস্তা এখানে আছে এই কাঁচা। তাও কাজ অর্ধেক করে, অর্থাৎ মাটি খুঁড়ে রাখা হয়েছে, কিন্তু এখনও পরবর্তীতে আর কোনো কাজ হয়নি। তো কর্তৃপক্ষের কাছে আমরা দৃষ্টি আকর্ষণ করছি বা সুদৃষ্টি কামনা করছি যাতে দ্রুত রাস্তার কাজটা সমাপ্ত হয়। প্রিয় দর্শক, এখান থেকে মূলত কাঁচা রাস্তা শুরু। আপনাদেরকে দেখায়, দেখেন সাইড থেকে মাটি, মানে রাস্তা থেকে মাটি কেটে সাইডে রাখা হয়েছে উঁচু, এই যে দেখা যাচ্ছে। এই পাকা রাস্তা থেকে সামনের যে রাস্তাটা, অর্থাৎ যে পর্যন্ত পাকা হয়েছে, এটার দূরত্ব মাত্র 400 মিটার। এখানে কাদা বৃষ্টি হলে আরও প্রচুর কাদা হয়, চলাচলের জন্য বেশ সমস্যা হয়। তো আমরা এলাকার জনগণের জোর দাবি যে এই এলাকাটা, এই রাস্তাটা যাতে দ্রুত কাজ সমাপ্ত করা হয়, এজন্য কর্তৃপক্ষের সুদৃষ্টি কামনা করছি। অবশ্যই আপনারা ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে কর্তৃপক্ষের নজরে আসে। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। এই রাস্তাটা মোল্লাহাট উপজেলার রামকৃষ্ণপুর গ্রাম।
দেখেন সামনেই এটা শেষ হয়ে গিয়েছে, ওপরের রাস্তাটাও পাকা, শুধু এইটুকু রাস্তা এটা দীর্ঘদিন খনন করে রাখা হয়েছে, কিন্তু কোনো কাজ হয় না। তো এলাকার জনগণের জোর দাবি এই রাস্তাটা যাতে দ্রুত কাজ সম্পন্ন হয়, সেই ব্যাপারে কর্তৃপক্ষ যেন সুদৃষ্টি দেয়। দেখেন এই যে সামনে এটাই হচ্ছে শেষ। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। ধন্যবাদ।